শুভ সকাল বন্ধুরা, এই যে দেখেন আমি টিফিন বানাই দিয়ে লাইতাছি। আজকে হইছে বুধবার, তো এই যে এটার মধ্যে দিব চিজ। এখন সুজি টুজি দিলে খাইতে চায় না, সেদিন সুজি দিছি খাইছে না, লইয়া গুড় মানে গুড়াই আনছে। তো ভাবলাম যে না কইরা দিই কিচ্ছু, তো কিতা দিয়ে করছি দেখাইতাছি। এটার মধ্যে ভরপুর চিজ দিমু, চিজটা হইলে বাচ্চারা খাইতে টেস্ট পায়। তো আমার তো দুজন রে সেম দিই, চিজ দিয়া দিছি। তারপরে এটার উপরে একটু তেল দিয়া বাস, এটা এবার একদম লো ফ্লেমে হইতে থাকবো। এই যে কি দিয়া বানাইছি, এটা হচ্ছে চাল, চালের চাল রে আমি ভিজাই রাখছিলাম রাত্রে, খিচুড়ির চাল আর কি। অনেক সময় আতপ চাল দিয়েও করতে পারবেন বা গোবিন্দভোগ চাল দিয়া বাসমতি রাইস দিয়ে, মানে গন্ধটা ভালো আইব। এই যে এটা। আর এদিকে হচ্ছে সবজি যদি না খায় তো তারা লেগে এই টিপসটা, যেমন গাজর আমার কাছে আসলো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এইগুলা। আর একটা দেখেন এই যে দুইটা হইছে, এই যে দেখেন। তো এদিকে চিলি ফ্লেক্স রাখছিলাম, কিন্তু চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করছি। এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এই দেখেন বন্ধুরা, তারা তো টিফিন দিয়ে স্কুলে পাঠাইলাম, আর এখন কইরা লাইতাছি রান্না বান্না, রান্না তাইয়া করছি। তো এখন এখানে আমার লেগে তো ডালিয়া, আমি তো ডালিয়া ম্যাক্সিমাম সিদ্ধ হয়ে খাই, অনেক নানান ধরনের সবজি সিদ্ধ বা নানানভাবে ইয়ে খাই। তো এখন ডালিয়া বানাবো। তো এটাতে আমি যেহেতু আমি রিফাইন তেলটা মানে আমার খাইতে ভালো লাগে না, সরষের তেলটাই আমি প্রেফার করি। তো এখানে আমি এই যে গাজর, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ এইসব দিয়ে ছাড়া একটু নাইরার নামও জিরা দিছি, মানে একটু পোলাওটা, ভেজ পোলাও টাইপ করবো আর কি। তো এটার মধ্যে ডালিয়া আর মুসুর ডাল দিব। এই যে এটা আগে থেকেই ভিজাইয়া রাখছিলাম।
তো এটা এখন দিমু। তো এটার মধ্যে যদি কেউ ননভেজ খাইতে চান, মানে ফ্রাইড রাইস বা পোলাও টাইপ এটা করবো, তো অনেকে যদি ফিশ দিয়ে খাইতে চান, যেমন প্রন দিতেন পারবেন, চিকেন, পনির, ভেজের মধ্যে পনির। তো আমার কাছে পনির নাই, তাহলে আমি পনিরটা দিতাম না, তো আমি শুধু ভেজ ভেজিটেবল দিয়া করবো। তো আপনারা চাইলে প্রনও দিতে পারেন বা চিকেন একদম ছোট ছোট পিস কইরা একটু আগে যদি চিকেনটারে একটু বয়েল করে নেন বা একটু কষায় নেন তাইলে আরও একটু ভালো হইব। এটা অনেক হেলদি। এখানের মধ্যে আমি এখন একটু মশলা দিয়ে দিব। তো এই যে এটা হচ্ছে গোলমরিচ, আমার কাছে গোটা আছিল তো একটু গুঁড়া গুঁড়া ক্র্যাশ করে দিছি আর কি। আর যদি গোলমরিচ গুঁড়া থাকে তাহলে গোলমরিচ গুঁড়া দিবেন। আর বেসিক যা মশলা লাগে, তো এখন মশলার মধ্যে আমি এটা দিতাছি, নুন দিয়া দিমু স্বাদ মতো। হলুদ আপনারা যদি স্কিপ করতে চান তাহলে স্কিপ করবেন, আমি একটু হলুদ দিতাছি অল্প একটু। তারপর দিয়া দিব একটু চিলি ফ্লেক্স, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়া দিব। যেহেতু এটাতে আমি কাঁচা লঙ্কা দিছি না আর আমি একটু ঝাল খাই, তো তার লেগা একটু চিলি ফ্লেক্স দিয়া দিলাম। আর মশলার মধ্যে আপনার কাছে যদি এটার মধ্যে হাতে বানানো মশলাও দেওয়া যায়, জিরে টিরে ভাইজা গুঁড়া কইরা। তো আমি এখানে দিতে দিয়ে তাছি মিট মশলা, যদি বিরিয়ানি মশলা থাকে তাও দিতে পারবেন। আমি একটু মিট মশলা দিতেছি আর একটু গরম মশলা দিব, বাস এইটুকুই।
তারপর এটার মধ্যে আমি একটু অল্প জল ছিটাইয়া দিয়া দিব, যেহেতু অল্প মানে পুরো ইয়ে করতাম না, অল্প একটু ঝরঝরা করবো আমি, বাস। এবার ঢাইকা দিয়া দিব, বাস হইতে থাকুক, আঁচ কমায়া। তারপর এদিকে দেখেন আজকে যেহেতু লাঞ্চে আমি দিব মুগ ডাল পালক দোসা বানাবো, তো এই যে মুগ ডাল আগের থেকেই ভিজায় রাখছি, তো মুগ ডালটা দিয়া দেবো মিক্সিতে, পইরা যাইতেছে। চালে চাল দিয়াও দোসা হয়, দোসা চালের গুঁড়া দিয়েও করে, বা ডাল দিয়া, ডাল দিয়েই বেশি হয়, বিউলির ডাল দিয়া হয়। আমি তো জানি বিউলির ডালই, যেটা উড়ের ডাল। আর এটা যেহেতু পালক মুগ ডাল, তো অবশ্যই পালক তো থাকতেই লাগবো। তো এই যে পালক দিয়া দিলাম, তারপর দিয়া দিব এই যে আদা একটু, তারপর দিয়া দেব লঙ্কা, বাস। এবার এটারে মিক্সি কইরা দোসা যখন বানামু তখন দেখাইতাছি। এই দেখেন বন্ধুরা, মিক্সি করার পর এই যে মুগ ডাল পালক রেডি, দোসার পিঠ রেডি হয়ে গেছে। এখন বানাইলাম দোসা। তো এই যে ডালিয়াটা একটু ঢাকার পরে আবার একটু খুইলা একটু নিচে দিয়ে লেগে গেছে। গ্যাসে জানেন আগুন হয় না, গ্যাস আমার এত ধোকা দেয় যে কি কইতাম, গ্যাসে আগুন হয় না। আর যখন একটু বাড়ানো বাড়ানো থাকবো সামান্য, তেই দেখবেন লেগে জায়গা নিচে, এমন মানে অসুবিধা। তো এটাতে আপনারা চাইলে একটু লেবু চিপা দিতেন পারেন।
তো আমি একটু লেবু দিয়া দিব, লেবুর রস একটু বেশি পড়ছে, অল্প একটু লেবু, আর একটু হোক তারপরে নামাবো। আর এদিকে দেখেন বন্ধুরা, এই যে পিহুর ভেন্ডি ভাত, আমারে কালকে রাত্রে কইছে যে মামা আমি ভিন্ডি ভাত খাবো, তো তাই লেগে ভিন্ডি ভাত, আর আমার লেগে পোলাও ডালিয়ার, আর এদিকে পিহুর পাপার লেগে দোসা লাঞ্চ। তো এই হচ্ছে আমরা খাবার। আর দোসার সঙ্গে চাটনি আমি বানাইতাম না কিচ্ছু, কইছে না বান চাটনি না বানাইলে হইব, ঠিক আছে, নো ইস্যু, সস আছে। এই যে বন্ধুরা আমার ডালিয়া পোলাও রেডি, এই যে ফাইনাল লুক। তো এটা আমি কড়াইতেই রাখবো, এটা নামাইতাম না, একটু গরম থাকবো, পিহুরে নিয়ে আইতে আইতে একটু গরম থাকবো। তো পিহুও খাইব, এখান থেকেও খাইব। রেডি আমার ডালিয়া পোলাও। তো এখন বানাইলাম দোসা, গ্যাস অফ। এই যে দোসার পিঠ রেডি। আর আপনারা একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, আমি এটার মধ্যে পরে যেমন দেখছেন না সব পালক তারপর ডাল সব অ্যাড করছি, তো পরে এটার মধ্যে আবার গোটা জিরে আর ধনে পাতা অ্যাড করছি, তো অনেকটা টেস্টি হয়। কেমন রেডি এটা পিঠ রেডি দোসা বানানোর জন্য, পালক দোসা, মুগ ডাল পালক দোসা। এই যে আমি আমার কাছে মশার কিছু নাই, তো এটাতে এখন আমি দিয়ে দেব অল্প তেল। আমার ব্রাশটা মানে তেল ব্রাশ করার ব্রাশটা খারাপ হয়ে গেছে, তো আমি এখন এমনিই বানাবো। নুন টুন সব এটাতেই দিয়া দিছি বন্ধুরা, মানে সব ওই পেস্ট ব্লেন্ড করছি না, ব্লেন্ডের মধ্যেই দিয়া দিছি। আর একটু হালকা করতে লাগবো। দোসার লেগে তাওয়াও আলাদা আছে, আমারটা ননস্টিক না, তো আমি এটাতেই কাম চালাই আর কি, চলে কাম চালাই বাস।
ওকে, দেন এটাতে আমি দিয়া দিব গাজর। গাজরটারে কুড়াই লাইছি, আপনারা যদি হাতে কুচি করতে পারেন এরকম করে দিতেন পারেন। আর এই যে পেঁয়াজ, একটু অয়েল দিয়ে দেবো। কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই জানাইবেন। যে হইয়া আইছে দোসাটা, তো আস্তে আস্তে এটারে উল্টাইলাম। আমি এরকম ফোল্ড কইরেই দিমু। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। একটা জিনিস এখন এটার উপরে ছড়াই দিমু, ভিতরে দিতে হয়, এটাতে দিতে আমি ভুলে গেছি। তো এখন দিয়ে লাইতাছি সেকেন্ড। দোসার তাওয়া আরো অনেক বড়, আমি বেশি বড় বানাইতাম না, টিফিনে জায়গা হইতো না। কেমন লাগতেছে বন্ধুরা? ডিলিশিয়াস, ইয়ামি। আপনারাও আসেন, যদি কেউ আসেন বানিয়ে খাওয়াবো, চলে আসুন।
দেন এটা হলো সাম্বার মশলা, তো একটু সাম্বার মশলা আমি দিয়ে দিতেছি অল্প। তো বন্ধুরা, এই যে ফাইনাল লুক, এই যে দেখুন দোসা হইয়া গেছে। তো এখন নিয়ে যাবো স্বামীজির লেগা খাওয়ার, তো যাওয়া যাক। এই যে বন্ধুরা আবার আইসিস বাহন রে নিয়ে আইজে। তো এদিকে ব্যাটারিটা চেঞ্জ করতেছি, কারণ স্কুটি সেলফ স্টার্ট হইতাছে না, কিক দিয়াও বাই স্কুটি বন্ধ হয়ে যেতেছে রাস্তার মধ্যে। তো এখানে আইলাম, ব্যাটারিটা চেঞ্জ করে নিতেছি। এই যে বন্ধুরা, পিহুরে তো এখন স্কুল থেকে লিয়ে আইছি, তো জিগাইলাম যে তুমি ভিন্ডি ভাত খাইবা না দোসা খাইবা, তো কইলো দোসা। তো এই যে তাইরে দিয়া দিছি দোসা। তো এই যে এখন খাইতে বইছে, আইসে স্কুল থেকে, চুলের অবস্থা দেখেন। তো পিহু এখন খাই লইতেছে, আমিও ডালিয়া পোলাও খামু এখন, তাই খাইতেছে দোসা। যদি ভাত খাই তো ভাত দিমু। कैसा है? कैसा है? अच्छा है? टेस्टी है क्या?
তো বন্ধুরা, এই যে এদিকে আমি বইয়া গেছি গা খাওয়ানো, পিহু তো দোসা খাইতাছে, আর দোসাটা পিহুর খুব পছন্দ হইছে, তো এলিগা তাই ভাত খাইতো না, দোসা খাইব। এদিকে দেখেন আমি লইয়া লইছি পোলাও। তো এই যে খাইয়া দেখলাম আমিও, খুব টেস্টি হই, ভালোই হইছে হয়তো। আর এটার মধ্যে যেটা কইলাম যে আপনারা কেউ যদি চিকেন দিয়া করতে চান তাহলে চিকেন দিয়া বা প্রন দিয়া বা যে কোনো ফিশ দিয়া যদি করতে চান, যেটা ভালো লাগে, বা পনির দিয়া অনেক ভালো লাগবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।